আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বাইকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Hero Splendor i3s 2023 model. তো এটা হচ্ছে আমার শখের একটা বাইক। তো আমি এই বাইকটি বিক্রি করে দিব। তো যারা খুব ভালো মানের একটা বাইক খুঁজতেছেন অল্প টাকায়, আপনারা আমার এই বাইকটি নিতে পারেন। তো এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন এটার লুক কিন্তু অসাধারণ। 2023 মডেল, মাত্র 9 মাস এই বাইকটাকে আসলে রাইড করা হয়েছে। আমার অফিসিয়াল কাজে শুধু আমি বাইকটাকে রাইড করছি। তো যারা অল্প টাকায় খুব ভালো মানের বাইক খুঁজতেছেন তারা আমার এই Hero Splendor 2023 মডেলের এই বাইকটি নিতে পারেন। খুব ভালো আসলে মাইলেজ। তো এটার মাইলেজ কিন্তু পার লিটারে আপনারা 60 থেকে 65 পাবেন। তো যারা বাইক নিতে চাচ্ছেন তা আমার নম্বরে কল দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই বাইকটি নিতে চাইলে আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, তো আপনারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব ভালো মানের একটা বাইক। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।